দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট, ৫ জানুয়ারি ২০২৬। আর দেখতে দেখতে কুরবানি চলে আসতেছে দর্শক, সময় অল্প। মোটামুটি লং টাইমে যারা কুরবানি টার্গেটে ষাঁড় কিনতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিও, এবং কিছু মাংসের ষাঁড়ও থাকবে এই ভিডিওতে। এই যে দুটির কিন্তু এক নজরে প্রদর্শনা চলছে, দুটিই কিন্তু একই গাড়াবের একই মশানের এগুলো সার। চাচার কি এগুলো দাঁতছে? দাঁতালো বা? আচ্ছা, দাঁত ফাঁস হয়েছে কুরবানি।
90 দাম বলছে, কি দাম কনে?
ছেঙ্গের সালাম ভাই, শুধু এটা জোড়াটা আছে ১৭০ কাটে একটু জায়গা, ৯০ বাড়ি দিচ্ছে কিন্তু ১৯০।
না না
এগুলো মাংস হিসাব করতে গেলে ৩.৫ মণ করে আছে ১০। এবং দাঁত ফাঁস হচ্ছে, কুরবানি টার্গেটে নিয়ে যাওয়া যাবে। তবে মাংসের টার্গেটে যদি নেন একটু দামটা বেশি পড়বে, ৩০,০০০ টাকা পড়ে যাবে।
হয় না বা, তোরা দাম চাবেন আমার করি দিবে না।
সাধারণত গরু তো আজকে আমদানি বেশি মনে হচ্ছে, আজকে গরু একটু পর্যাপ্ত, মোটামুটি মিডিয়াম সাইজের ষাঁড়গুলি আমদানি বেশি দর্শক। যারা ছোটো ছোটো, যেহেতু কুরবানিতে ছোটো ষাঁড়ের একটু চাহিদা বেশি থাকে, আমরা এইগুলো নিয়ে একটু ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। শেষে কিন্তু কিছু শাহিওয়াল থাকবে এই ভিডিও শেষে। এই যে একটা মোটামুটি দেখছি বাইরে কেটে যাচ্ছে, দাঁতাল আছে, প্রায় দাঁতাল, ওজনে একটু ৩.৫ মনের আশেপাশে দর্শক। ১০৫ চাচ্ছে।
দাম দর করলে
কত ভাঙে সালাম ভাই? ৯০ একটি কাটে, টোটাল কাটে, আর উপরে চাই ১০০ প্লাস চাচ্ছে। ওজন কত?
95 ডাং দেয়।
ও ৯৫ ডাং দিচ্ছে। মাংস কত? ৩.৫ মন না
না, সরে 3 মণ 10।
৩ মন ১০ কেজি, ১০ কেজি শর্ট আছে ৩.৫ মন থেকে, তাই না? ৪ মন। আচ্ছা,
দেবেন 10 টাকা দাম চাইছেন, 10 টাকায় দিন, 4 মণ করে দিবে বললে, যত চাইছেন ততই দিন।
চ্যালেঞ্জ শুরু হচ্ছে শাহ আলম ভাই, ৪ মন বলছে দর্শক, যে ৪ মন করে দিতে পারে, যে টাকা চাইছে ১০৫ সেটি কিন্তু দিতে চায়। আর শাহ আলম ভাই টার্গেটে মোটামুটি ১০০, মোটামুটি ৩ মন ১০ কেজি টার্গেটে কিনতে হবে।
10 কেজি
যেটুকু উপরে থাকবে দর্শক, এটা হিসাবের মধ্যে পড়ে না।
এটারও একটু লোড বেশি আছে, এটা মোটামুটি 3.5 মণ প্লাস হবে দর্শক, 3.75 মনের কাছে যাই যাবে।
তুই 500 দিলেও মুই গরু নাও। ওই কত কি ভাই 10 পার করছ রে।
বাইরে এটা কি দাঁতালো? এটা দাঁতছে এখনো দাঁতিনি। এটাও 90 ভাগে দাম দিলেন সালাম ভাই, এটা তো একটু মাংস বেশি আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা তো অদার।
অদাঁতের এগুলো একটু দাম
হ্যাঁ
সাড়ে কাটা করছেন না বেশি করছেন?
90.5 পার হয়েছে, তা
90 ভেঙে গেছে, 90 ভেঙে দিবি।
গঙ্গাধর খারাপ হলো নেন, আমাদের না, আমি ভাই হিসেবে করলাম।
90 ভাঙে দিবে না, মাংস আছে তো গায়ে। দর্শক এরকম কিন্তু 90 ভাঙে হবে না, 90 প্লাস যাইতে হবে। 3.5 মণ প্লাস মাংস আছে এটি। আর আমরা একটু বড়গুলির দিকে যাই। রানীগঞ্জের হাটের চিত্র দর্শক, ব্যাপক পরিমাণে কিন্তু ষাঁড় গরুর একটা কালেকশন থাকে, বিশেষ করে মাঝারি সাইজে দেশালগুলি। আর মোটামুটি দিনাজপুর বিডি রাখাল বন্ধুর আমার যে মূল চ্যানেল, সেখানে আজকে একটা গরু কিনছি আমি, ফ্রিজিয়ানে বকনা। কারো যদি বকনার পছন্দ হয় যাতে মানে নিতে পারেন গরু বকনাটি কালেকশন করে। এই যে ক্রোচ এবং শাহিওয়ালগুলি এই পাশে। ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন ভাই সব মিলে আজকে? আজকে তো আমদানি একটু বেশি দেখি রানীগঞ্জের হাটে, ব্যাপক আমদানি হয়েছে কিন্তু কুরবানির মতো আমদানি হয়েছে দর্শক। এটা কি দাঁতে এসছে ভাই? এখনো আসেনি তো মনে হয়, দাঁত ফাঁস হয়েছে,
যাচ্ছি ভাই, কত পাতলা গরু, পাতলা গরু 90
পাতলা গরু। কত কত বলেছেন শেষে?
80 ভেঙে গেছে,
আসে একটু কাটে জায়গা। কত চাই?
90।
90 চাচ্ছে, 80 কাটে জায়গা। আর মাংসের যারা ষাঁড় খুঁজতেছেন দর্শক ক্রোশের ভিতরে, এগুলো না একটা দারুণ আমদানি আছে।
সস্তা আছে একবারে, বাজার কম ভাই, একবারে নাই ভাই, বাজার নাই।
বাজার আমদানি বেশি যে ভাইয়া। আর কালো গরুগুলি দেখেন না দর্শক এক নজরে, এই যে কত পরিমাণে করছে।
নিয়ে গরু জোড়া, এক জোড়ার গরু দাম একবারে কম।
আপনার এটার সঙ্গে ওটা জোড়া তাই না?
এই জোড়া ভাই,
আচ্ছা আচ্ছা, এই জোড়া ধরে কত চাচ্ছিলেন এটা?
জোড়া 270 ভাই,
270 চাচ্ছে। আর কেমন দাম বলে মোটামুটি বাজারে?
30 35, 230 35।
130, হ্যাঁ 230, 230 35 আছে, 230 35-এর ভিতরে দাম আছে। আর এগুলো মোটামুটি কিন্তু মাংসের হিসাব করতে গেলে 10 মণ, একটু 10 মনে না, 10 6 মনে যাবে না, 6 মনে বিশাল গরু হয় ভাই, অত সোজা না।
মেলা টাকা লস হবে ভাই, বাজার একবারে কম। 10 পার হবে, এটা 6 মণ আছে, ওটা 5.5 মণ আছে, কম হবে, কম বেশি হবে ভাই।
হ্যাঁ আচ্ছা, এই কেমন টার্গেট রাখছিলেন বেচা কিনে?
260 হলে বেশি ভাই।
260, 260 বেচা কিনা, দুটা মিলিয়ে 10 মোটামুটি ক্রোশের। এগুলো তো দাঁতিনি এখনো, বাচ্চা করে তো।
একটা দাঁত দিছে, একটা দাঁতে নেই।
ওই পাশেটা মানে দাঁতালো।
হ্যাঁ এটা দাঁত দিছে।
আচ্ছা এটা দাঁতালো, ওটা আগর।
দেখতে পাচ্ছেন দর্শক রানীগঞ্জের হাটের চিত্র, এত পরিমাণে গরু উঠছে যে ক্রেতা নাই।
একবারে বাজার কম আজকে, একবারে বাজার কম, মেলা টাকা লস হবে।
কোরবানির মতো গরু আছে। এই যে ষাঁড় গরুগুলি এই পাশে আছে, ভরপুর একটা কালেকশন দেখছি আমরা। তবে পাড়িপত্রও দেখা যাচ্ছে যে গরু বিক্রি হচ্ছে না এমনটা নয়, তবে হালকা। এই যে একটা বড় গরুর কাছে শাহ আলম ভাইকে দেখছি। শাহ আলম ভাই মানেই বড় গরু, ক্রেতার জন্য বিখ্যাত দর্শক, কেনার জন্য। ভালো আছেন ভাই? আপনাদের এটা কেমন কি যাচ্ছে ভাই?
হ্যাঁ ভাই, চাওয়া দাম 210 ভাই।
210। দাঁতে তো আসেনি না আসছে এটা?
না, এখনো দাঁতে নেই, দাঁতার সময় হয়েছে।
আচ্ছা, তো এটা রাখা যাবে আরও মোটামুটি এক বছর রাখতে পারলে বিশাল একটা ষাঁড় আশা করা যায়। যদি বা এক কুরবানিতেই যাবে, কুরবানি টার্গেটও নিতে পারবে। এটা কত পর্যন্ত দাম পাচ্ছেন ভাই হাটে আজকে?
চাওয়া দাম 290, 90 দাম ভাই।
90। মানে বাজার তো খুব একটা ভালো যাচ্ছে না আজকে।
না, আজকে বাজার ভালো নয়।
আজকে মোটামুটি আমদানি বেশি হওয়ার কারণে এই অবস্থা দর্শক। 75 দাম দিয়েছে আর। তবে এই গরুটি পালাতেই বেশিরভাগ যাবে, কাটাইতে কিন্তু এখনো ওজন মোটামুটি আসেনি, পালাতেই যাবে। ওজন কি 6.5 মন আসবে ভাই এটা?
7 মণ পার আছে ভাই।
7 মন প্লাস। অদাঁতের গরু তো একটু ওজন তো হালকা হয়। এই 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 মারামারি করে না, এই পার হওয়া আগে থাম। সালাম ভাই কত লাগেছে?
পাঁচ পাঁচটা নাই গরু, 70 চাই, 70।
170 চাচ্ছে। কত দাম লাগেছে?
50 কেজি 55-এর বাড়ি দিয়ে 6 মন।
6.5 মন আসবে আপনার হিসাবে কি বলে? 6 মন। ওনারা তো 7 মন প্লাস বলে,
ওরা করবে, পাঁচ হাত কিছু নাই তো,
পিছনে হালকা। তবে হালকা গরুটা এখনো সেরকম রেজাল্ট।
হাতে নাই তো। ওয়ালাইকুম ভাই, ভালো।
সালাম ভাই হাট তো ঘুরতেছেন, কিনেও তো দিচ্ছেন, যোগাযোগ করে আসতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা নাম্বারটা একটু দিয়ে দেন।
01728 360 734।
01728360734। আজকের কেনাকাটা হবে ঢাকা।
জি,
ঢাকা ওটা কোন জায়গায়?
ওটা কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জের জন্য ষাঁড়ের কেনাটা হচ্ছে। তবে ঢিল বাজার দর্শক, ঢিল দিয়ে কেনা হচ্ছে, একটু দেরি হবে কেনাকাটা আরও। শুরুর দিকে আমরা তথ্যটা দিলাম আপনাদের। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।